আপনাদের কিসের জন্য?
আজকের পদযাত্রা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ 15 বছর ধরে পশ্চিমবঙ্গবাসীর জন্য যে উন্নয়ন করেছেন, যে 72টি প্রকল্পেরও বেশি করেও উন্নয়ন করেছেন সকলের জন্য, বিশেষত মহিলাদের তিনি সম্মান দিয়েছেন। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, অপরাজিতা বিল এনেও মহিলাদের সুরক্ষার তিনি ব্যবস্থা করার চেষ্টা করেছেন। তিনি মহিলা কংগ্রেসদের অনুগামী সৈনিকদের কাছে আশা রেখেছেন যে আজকে আগামী বছরের 20শে জানুয়ারি অবধি তার এই উন্নয়নের একটি পাঁচালি ঘরে ঘরে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য সেই অঙ্গীকার করতে মাননীয়ার সেই নির্দেশ মতো মাননীয়ার এত অবদানের বিনিময়ে আমরা মহিলারা মাননীয়াকে উপহার দেওয়ার চেষ্টা করব এবং অঙ্গীকার করব।
আপনাদের পদযাত্রা কোথা থেকে কোথায় ছিল?
আমাদের BARMB road থেকে ওই থেকে ইসমাল বরফকল থেকে এখানে বুধা মোড় পর্যন্ত ছিল, গড়াই রোড হয়ে এলাম আমরা।
আর আপনারা কতজন মহিলা এখানে যোগ দিয়েছেন?
মহিলা প্রায় 350 মহিলা আমরা যোগ দিয়েছি, তার বেশিও হতে পারে।
আপনার নাম?
ডক্টর শর্মিষ্ঠা সরকার, মহিলা Trinamool Congress district vice president.
আজকে দিদির যে একটা বিরাট উন্নয়নের পাঁচালী, যে পশ্চিমবঙ্গের উন্নয়নের পাঁচালী, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্যে, জীবন ও জীবিকার জন্যে, ইনফ্রাস্ট্রাকচারের জন্যে বিগত 2011 থেকে যে নিরন্তর উন্নতি মানুষের জন্যে করে যাচ্ছেন, সেই উন্নয়নের পাঁচালী প্রত্যেক বুথের নামে একটা টোটো, প্রত্যেক বুথ থেকে মানুষরা, আমাদের দলের সমর্থকরা, দিদিরা, কর্মীরা, ভাইয়েরা প্রত্যেকে এসে স্বপ্রণোদিত হয়ে আজকে এই বর্ণাঢ্য শোভাযাত্রা বার করেছে, যে যাতে মানুষ প্রকৃত অর্থে বিরোধীরা যে অপপ্রচার করে পশ্চিমবঙ্গ নিয়ে, সেটার বিরুদ্ধে মানুষ অবগত হতে পারেন। এবং আজকে আপনি এই জনজোয়ার দেখে বুঝতে পারছেন যে আগামী 2026-এ মানুষ কাকে vote দেবে। মানুষ অলরেডি 2026-এ আসছে দিন, জোড়া ফুলে vote দিন, আমাদের আর বলতে হচ্ছে না, কেন মানুষ ঐক্যবদ্ধ তৃণমূল কংগ্রেসকে vote দেওয়ার জন্যে এবং দিদিকে চতুর্থবারের জন্যে মুখ্যমন্ত্রী বানানোর জন্যে এবং আমাদের দলনেতা মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও বড় উচ্চতায় যাওয়ার জন্যে মানুষ অলরেডি স্থির করে নিয়েছেন।
আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।